যদি স্বপ্নদোষ হয় তাহলে কি সিয়াম হবে? দেখুন, স্বপ্নদোষ হলে সিয়াম ভঙ্গ হয় না, এটা মানুষের ইচ্ছার বাহিরে হয়। কেউ কোনো ব্যক্তি বলতে পারবে যে আমার স্বপ্নদোষ হয়েছে কি কারণে? যদি স্বপ্নদোষ হয় তাহলে বলছে ওই ব্যক্তি যাতে পুরোপুরিভাবে সিয়াম পালন করে। তবে যদি ইচ্ছাভাবে কোনো কারণে হস্তমৈথুন করে বা ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল কোনো বিষয় নিয়ে কল্পনা করার পর হস্তমৈথুনে জড়িত হয় ইচ্ছাকৃতভাবে, তাহলে তার সিয়ামটা ভঙ্গ হয়ে যাবে। বুঝেন, বিষয় কিন্তু দুইটা। এক নাম্বার হচ্ছে যদি স্বপ্নদোষ হয় এটা মানুষের ইচ্ছার বিরুদ্ধে, যে কোনো দিন যে কোনো অবস্থায় পুরুষের হতে পারে। তবে যদি কোনো সেক্সুয়াল বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে বা হস্তমৈথুন অভ্যস্ত থাকে তাহলে পুরোপুরি সিয়ামটা ভেঙে যাবে, এ কথা বুঝতে হবে। এবার দেখুন, জাইদ জাবির ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন নারীদের দিকে তাকালে যদি বীর্যপাত ঘটে তারপর সে যেন পুরোপুরিভাবে সিয়ামটা পূর্ণ করে। এটা কে বলছেন? জাবির ইবনে জায়েদ বলছে, যদি কোনো মহিলার দিকে তাকালে, মানে আপনার স্ত্রী, মহিলা বলতে গেলে বাইরের মহিলা কথা বলা হয়নি, এটা হারাম সম্পূর্ণ। বলছে যদি আপনার স্ত্রীর দিকে তাকালে আপনার বীর্যপাত হয় তাহলে সে যেন সিয়ামটা পুরোপুরি পূর্ণ করে। কিন্তু সে যদি সেক্সুয়াল চিন্তা ভাবনা করে তাহলে সিয়ামের ক্ষতি হবে, মানে হালকা হয়ে যাবে। যেহেতু সিয়ামরত অবস্থায় সম্পূর্ণ কিছু হারাম করা হয়েছে, মানে সিয়ামরত অবস্থায়। এই জন্য বলছে যদি কোনো ব্যক্তির স্বপ্ন দোষ হয় বা নারীদের দিকে তাকালে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে সে যেন সিয়ামটা পুরোপুরিভাবে পালন করে। এবার আসেন সিয়াম অবস্থায় ইনহেলার ব্যবহার করা। ইনহেলার মানে তো বুঝেন, অনেকে শ্বাসকষ্টজনিত রোগ থাকে না। দেখুন, তো এটাকে আরবিতে বলা হয় বাখাক আর রাবু আরবিতে, যেটা হচ্ছে অ্যাজমাজনিত সমস্যা। তো এর মধ্যেও ইখতিলাফ আছে, তবে অধিকাংশ ওলামা ইকরামগণ বলছেন, বিশেষ করে আব্দুল্লাহ আজিজ বিন বাজ রাহেমাহুল্লাহ, সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ, আবদুল্লাহ বিন জুবরিন রাহেমাহুল্লাহ, এরা বলছেন যে ইনহেলার দেওয়াতে কোনো দোষের কোনো কারণ নেই। এখন বলছেন যে ইনহেলারে তো অক্সিজেন থাকে, বা অক্সিজেনের মধ্যে কি থাকে, পানিও আছে। তখন বিজ বিন বাজ রাহেমাহুল্লাহ বলছেন যখন কোনো মানুষ শ্বাস গ্রহণ করে এটাও তো অক্সিজেন, এখানে তো সামান্য পরিমাণে কি থাকে, পানি থাকে। মোট কথা যেটা আপনার খাদ্যের যোগান দেয় না টোটালি, যেটা খাদ্যের যোগান দেয় না, ডাক্তার আপনাকে ইনহেলার দিতে বলেছেন, তারা বলছেন ইনহেলার দেয় একদম জায়েজ। কেন? এটা কখনো পাকস্থলী থেকে খাদ্যের যোগান দেয় না, যার কারণে সিয়ামরত অবস্থায় ইনহেলার দিতে পারবে। কেন? মানুষটা মারা যেতে পারে, তখন কি করবেন আপনি? এই জন্য ইনহেলার দেওয়া জায়েজ। বিভিন্ন অসুস্থতায় যদি সিয়াম রাখতে না পারে তখন কি হবে? যদি বড় ধরনের অসুখ থাকে এতে তার শরীরে সমস্যা হবে এবং পরে যদি সে আদায় করতে পারে তাহলে আদায় করবে। যে কয়টি সে ছেড়ে দিয়েছে, মনে করেন আজকে আপনি অসুস্থ হয়ে পড়লেন, ডাক্তার বলল যে আজ থেকে আপনি সিয়াম রাখা যাবে না। কেন? আপনার এই রোগটা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, এমনকি আপনি মারা যেতে পারেন, তখন সিয়ামটা ছেড়ে দেবেন। পরবর্তীতে মনে করেন যে সাতটা আটটা বা পাঁচটা বা তিনটা বা একটা যে কোনো একটা রাখতে পারেননি, পরবর্তী সময় ওটা তুলে নেবেন।
আর যদি এককালীন ভালো হওয়ার আশঙ্কা না থাকে, মনে করেন যে আপনার ভালোই হবে না, ডাক্তার বলেছে যে আপনি যতদিন বাঁচবেন আপনাকে এভাবেই চলতে হবে, আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, আপনার সিয়াম রাখা যাবে না, তাহলে ব্যক্তি কি করবে? ফিদিয়া দেবে। ফিদিয়া মানে কি? এক মাসে কোনো মিসকিনকে বা কোনো কোনো আলেমগণ বলেছেন চল্লিশ কেজি এক মাসে, দিনে প্রায় দেড় কেজির একটু কম দেবে, মানে এক মাসে প্রায় পঁয়তাল্লিশ কেজি চাউল দিতে হবে, একে আরবি বলে ফিদিয়া। এর অধিকাংশ ওলামা একরামদের মতামত বলছে যে কোনো মিসকিনকে বা কোনো কোনো আলেমগণ বলেছেন যে পঁয়তাল্লিশ কেজি এক মাসের দিনে দেড় কেজি সামান্য কম, মানে প্রায় পঁয়তাল্লিশ কেজি দিতে হবে, মানে এককালীন যাদের সমস্যা আছে, এককালীন ডাক্তার বলেছে যে আপনার সিয়াম রাখা যাবে না, সিয়াম রাখলে আপনি মারা যেতে পারেন বা আপনার এই অসুখ ভালো হওয়ার জন্য না, তখন করবে ফিদিয়াটা দেবে। কেন? সিয়ামের পরবর্তী চলে, কিন্তু সালাতের পরবর্তী চলে না। আমি যেটা বলছিলাম যে সালাত শুধু নিজেরটাই, আর সিয়াম হলে এর চলে, হজের যেমনি চলে, বদল চলে। আপনি জানেন যে আপনার বাবা বলেছে যে তুমি হজ করতে, ও হজ করতে যেতে চেয়েছে বাবা, এখন বাবা যে কোনো অসুখ হলো বা মারা গেল, তখন পিতার বদলে আপনি হজে যেতে পারবেন, সবচেয়ে ভালো। তবে হজের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা বলছি, যদি কেউ হজ করতে চান, এই কথাটা মনে করে রাখবেন, অনুরোধ করে বলছি, যারা আছে ভবিষ্যতে যদি হজ করতে যেতে চান, এক নম্বর পন্থ হলে হালাল টাকা দিয়ে হজ করবেন। আমার কথা বুঝেন। সাহাবীদের জীবনী কেমন জানেন? মনে করেন একটা জমির আল বুঝেন, আল মনে করেন এই পাশে আপনার জমি আছে, এই পাশে আরেকজনের জমি আছে। তো আলের দাঁড়ে যেখানে আমরা এক কথা বলে ডারুক গ্রামের ভাষায়, মানে খুঁটি পোতে না বকরিতে জানেন, যদি দেয় তাহলে ওই আল যদি সামান্য আলের কাছে এভাবে ঠেকে, তো ওই ছাগলের গোস্ত কখনো সাহাবীরা খায়নি। কেন বলুন তো? তার ফসল খেতে পারে যার কারণে। মানে সাহাবীরা এইরকম ছিল যে যদি জমির আলে, মানে ওরও আল আছে, আপনারও জমির আল আছে, আপনার জমিতে দিয়েছেন মানে ছাগলটা পুঁতেছেন, কিন্তু কোনো কারণবশত সামান্য এই জমির আলে যেতে পারে, এর কারণে ছাগলের গোস্ত খায়নি, মানে তারা হারামের মধ্যে থাকতে না। তাই বলছি যদি নিজের হালাল টাকা হয়, বুঝেন, হালাল টাকা যদি হয় তাহলে হজে যায়। মানে যেই টাকার মধ্যে দেখছেন যে কোনো মানে ফিতনা আছে, ঝামেলা আছে, তো হজে যাওয়ার আগে কয়েকটা কাজ করবেন। এক নাম্বার, যদি কারো দেনা ধার থাকে তাকে আগে দেবেন, এক নাম্বার শর্ত। দেনা ধার যদি থাকে, মনে করেন বোন বা ভাইয়ের মধ্যে সম্পদ দেননি, ওটা আগে দিবেন। কেন? হজ এমন একটা ইবাদতযোগ্য জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি হজে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাই যে শিশু ভূমিষ্ঠ হয়, সদ্য ভূমিষ্ঠ হয়, এইরকম নিষ্পাপ হয়ে যায়, সুবহানাল্লাহ। তবে হজ তার জন্যেই ফরজ যারা সামর্থ্যবান তাদের জন্যে। তাই বলছে যদি নিজের জমি থাকেন দরকার পাঁচ কাঠা বেঁচে যাবেন, তারপরে এই কাজ করেন না যেই টাকার মধ্যে একটু ফাঁকড়া আছে ওই টাকা দিয়ে হজে যায় না, খুব বিপজ্জনক। কিন্তু হজ এমন একটা খুব বিপজ্জনক, তাই এই শর্তগুলো মেনে হজে যাবেন। আলহামদুলিল্লাহ হজে গেলে ইনশাল্লাহ হজ হয়ে যাবে। আর হজের যে নিয়মকানুনগুলো আছে পরবর্তী সময়ে বলবো। আমি আলোচনা করছিলাম যে সিয়ামের দ্বিতীয় পর্ব সম্পর্কে। দেখুন, অধিক কষ্ট হলে সিয়ামরত অবস্থায় কি করবে? দেখুন, যে সাওম অবস্থায় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাপড় ভেজালেন এবং গায়ে দিলেন। সাওমরত অবস্থায় সাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলখানায় প্রবেশ করেছেন। তাহলে বোঝা যায় যদি কোনো ব্যক্তির সিয়ামরত থাকা অবস্থায় অনেক কষ্ট হয় তাহলে কাপড়টা ভিজিয়ে গায়ে দিতে পারবে। কেন? এখানে দেওয়াই আছে যে সাওমরত অবস্থায় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাপড় ভেজালেন এবং গায়ে দিলেন। সাওমরত অবস্থায় সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলখানায় প্রবেশ করেছেন। তাহলে এর দ্বারা বোঝা যায় কাপড় ভেজানো যাবে বা গোসলখানায় প্রবেশ করা যাবে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাওম পালনকারীর কুলি করা ঠান্ডা লাগানো দূষণীয় কোনো বিষয় নয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার একটি হাউজ আছে, আমি সাইম অবস্থায় তাতে প্রবেশ করি। মানে যখন অধিক কষ্ট হয়ে যায়, হাউজ মানে পানির হাউজ তো বোঝেন, তো ওখানে তিনি প্রবেশ করে থাকতেন। এবার দেখুন থুথু গিলে ফেলা, যে কথাটা আমি গত জুমাতেও বলেছি যে আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন থুথু গিলে ফেললে সাওম ভঙ্গ হয় না, কেননা সে বাহির থেকে কিছু খায় না, সে ভিতরেই থাকে। মানে বাহির থেকে কিছু ভক্ষণ করলে খেলে সেটা হচ্ছে আপনার জন্য সিয়াম ভেঙে যাবে। এরপর দেখুন কাঁচা মেসওয়াক করা সম্পর্কে কি বলা হয়েছে। ইবনু সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাঁচা মেসওয়াক ব্যবহারের কোনো দোষ নেই। তাকে প্রশ্ন করা হলো, কাঁচা মেসওয়াকের তো স্বাদ আছে। তিনি বলছেন পানিরও তো স্বাদ আছে, অথচ তুমি পানি দিয়ে কুলি করো, অজু করো। তাহলে কাঁচা মেসওয়াক করা সিয়ামরত অবস্থায় দোষের কিছু নয়। সুরমা ব্যবহার করা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এবং হাসান রহমতুল্লাহ আলাই এবং ইব্রাহিম রহমতুল্লাহ আলাই বলছেন, সামের সুরমা ব্যবহারের দোষের কিছু মনে করতেন না। মানে সিয়ামরত অবস্থায় আপনি সুরমা ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এবার দেখুন তরকারির স্বাদ নেওয়া, মনে করেন যে আপনার বাড়িতে সকলেই সিয়াম আছে, কেউ মনে করেন নাই, অথবা আপনি বাইরে গেছেন, ছোট বাচ্চাও নেই আপনার বাসাতে, তো আপনার স্ত্রী কী করবেন? আবার ভাবিয়েন না যে খেতে বলেছি, কথা বুঝিয়েন যে তরকারির স্বাদ আছে কিনা জিহ্বাতে দিয়ে কুলি করে ফেলে দেবে। কেন? কারণ তরকারি যদি স্বাদ না হয়, মানে এটা বৈধতা আছে যে জিহ্বাতে দিয়ে অমনি ফেলে দেবে। কেন? কারণ তার মূল দায়িত্ব হচ্ছে পরিবারের জন্য এই বিষয়টাও ভালোভাবে দেখা। এখানে এখানে দেওয়া আছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হাড়ি হতে কিছু জিহ্বায় দিয়ে দোষের কিছু নয়, তবে সে যেন গিলে না ফেলে, পরে কুলি করে ফেলে। মানে তরকারির স্বাদটা কেমন হয়েছে জিহ্বাতে অমনি ফেলে দেবে যে কেমন হয়েছে, ভিতরে যাতে প্রবেশ না করে। এবার দেখুন।